মায়ের একটা এ।
দেখো বন্ধুরা, আজকে এত গরমে আমার মেয়ে কত কি রান্না করেছে। শুধু একটা ডাল আর বলা হয়েছিল আলু পোস্ত করতে, বিউলির ডাল আর আলু পোস্ত, এতেই তো হয়ে যায়। ও আবার বিউলির ডাল, আলু পোস্ত, বেগুন ভাজা, ডিমের কারি, কত কি বানিয়ে ফেলেছে এই গরমে। ও অল্প রান্না করতে পারে না, অনেক অনেক রান্না করবে আর এই গরমে খাও। তাই তো হাসি কি হবে, তুমি এত রান্না কেন করো? দেখো কেউ খেতে পারবে এত গরমে? এই বিউলির ডালটা দেখো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, বিউলির ডাল পোস্ত দারুণ দারুণ।
আবার আলু পোস্ত, বেগুন ভাজা, ডিমের কারি, কি কাণ্ড করেছে দেখো। আবার বলছে বিকেলবেলায় কি করবে যেন বললি, আবার কালকে আবার এঁচোড় এইসব খাওয়া হবে। আমরা কম খেতে পারি না, সবাইকে বলি গরমেতে কম খাও কম খাও, খেতে পারছি না। যে রান্না করার বেলা মেয়ে একেবারে তৈরি, নানান রকম রান্না করবে গুছিয়ে গুছিয়ে।
আরে ডাল পোস্ত হয়েছে।
বিকেলবেলায় ইচ্ছা আছে কোল্ড কফি খাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখা যাক কি হয়। বিকেলবেলায় সব কিছু আবার দেখা যাক নতুন করে কি করা যায়। যাই হোক, গরমটা একটু কমেছে, এ এক ডিগ্রি হলেও কমেছে।
হ্যাঁ, ঠিক বলেছ।
সবাই ভালো থাকো, স্বস্তির নিঃশ্বাস ফেলো। যে বলছে রবিবার সোমবার করে, রবিবার সোমবার করে বৃষ্টি হবে, যদি হয় তো ভালো কথা, খুবই ভালো কথা।
হ্যাঁ, কবে থেকে বৃষ্টি হওয়ার কথা? খুবই ভালো।
তখন রবিবারে সবাই ভালো মন্দ খাবে, বাড়িতে থাকবে, ঠিক আছে।
রবিবারের লোকে একটু বাইরে থাকে, একটু স্বস্তির নিঃশ্বাস করে।
হ্যাঁ, স্বস্তি নিঃশ্বাস ফেলবে, একটু আরাম করে খাবে, আর কি করা যাবে। এই গরমটা একটু কমলেই সবাই আবার খাবো আমরা। তোমাদের সঙ্গে নতুন নতুন রান্না শেয়ার করব, ঠিক আছে। আর সব সাবধানে বেরোবে, সাবধানে থেকো। আজকের মতন আমরা বিদায় নিচ্ছি, টাটা।